কিছু কিছু লোকদের বাড়াবাড়ি দেখা মনে হয় হাববা যেমন যেন এখনি অনেক কিছু হয়ে গিয়েছে সরব অনেকেই পালানোর চান্স পাইছে বেশি বাড়াবাড়ি যারা করতেছেন আপনারা পালানোর চান্সটাও পাবেন মানিক ভাই তো বর্ডারে পাওয়া গেছে বর্ডার ক্রস করতে চাইতে পারবেন না তো সন্তান কোন বাড়াবাড়ি আল্লাহ কখনো পছন্দ করেন না ইন্না আল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন অন্তত কোরআনের বিরুদ্ধে আচরণ করেন না আমি ব্যক্তি হিসাবে আমার মানবিক দুর্বলতা থাকতে পারে সমালোচনা করুন আমাকে পাকড়াও করুন কিন্তু কোরআনকে পাকড়াও করতে চাইলে কোরআনের আওয়াজকে নিভায় দিতে চাইলে আপনারা নিভে যাবেন কোরআনের আওয়াজ ছিল হাদিস সুন্নাহর আওয়াজ ছিল উচ্চকিত থাকবে পৃথিবীর কোন শক্তি এক মুহূর্তের জন্য দুর্বল করতে পারবে না সাড়ে পনেরো বছরে অনেকেই তো মার্শাল্লাহ বড় বড় যুব্বাধারী ধারী লোকেরা বললেই তো আবার গায়ে লাগে বললেই তো আবার আপনাদের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে বহু আলেম নামধারী লোকেরা জাতির স্বার্থে ইসলামের শিক্ষা একেবারে বাস্তবায়ন করার জন্য ইসলাম কায়ম করে ফেলবেন একাই হাফার শাড়ির আচরণকে সুন্দর করে বাছাই করে নিয়া জালেমের দুশর হয়ে পাঁচাটা গোলামের ভূমিকা পালন করে ইমান বিক্রি করেছে ডক্টরের ডিগ্রি ধারি ইসলাম স্কলার আমি তো তোয়ালবি আইলি ভালো ছাত্রও না তিনি কোরআনের একেবারে স্কলার চিনি বলেন আপনি শুধু প্রাইম মিনিস্টার না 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 আপনি দেশ নেত্রী জাতির রাহবান না আপনি তো তো জান্নাতি না আহা আহা কত সস্তায় আমরা ইমান বিক্রি করেছি আহা এজন্য ইসলাম প্রিয় মানুষেরা কষ্ট সহিষ্ণু হয় চ্যালেঞ্জ মোকাবেলা করে এখানে আমার অনেক মামলার পার্টনার আছে জেল পার্টনার আছে আপার আমলে আমি একটা কৃতজ্ঞতা জানাই আপার প্রতি আপার একটা দরদ ছিল যে টাকা পয়সা সংকট আসো জেলখানায় আসো ফ্রিতে খাও তা আপার আমলে আমার তিনবার নিয়ে গেছে মাত্র বেশি দিন যাইতে পারেনি লং টাইমও থাকতে পারিনি তিনবার সরকারি খরচে খাওয়ার ব্যবস্থা হয়েছে যদিও সকালে রুটিটা খাওয়া যাইতো না দুই লোক মিলে ট্রেনে ছিঁড়ে দেওয়া তাই মানে একটু শক্ত ছিল আর কি যাই হোক

কিন্তু কোরআনের মাহফিল করতে হলে পারমিশন সিস্টেম তারা চালু করেছিলাম দেশপ্রেমীর মানুষদের উপর তারা গুলি চালিয়েছে হাজার হাজার মানুষকে হত্যা করেছে রক্ত ছড়িয়েছে মিথ্যা মাসের পর মাস বছরের পর বছর নিরপরাধ দেশ প্রেমিক প্রিয় মানুষকে কারে কারে করেছে তারা বিভিন্ন ভাবে জুলুমতন্ত্র এই জমিনে কায়েম করেছিল তাদের দেবা স্বপ্ন ছিল দুই হাজার সাল পর্যন্ত ক্ষমতাকে আঁকড়ে ধরতে পারলে তারা ছাড়া বিরোধী মতের পথের লোকদের কোন অস্তিত্ব থাকবে না কিন্তু আল্লাহ তালার ফয়সালাতে পাঁচ আগস্ট ছাত্র জনতার বুকের রক্ত সামাদা আবার জনতার ত্যাগ কোরবানির বিনিময়ে আমরা আপা আপা তো একজন বাংলাদেশ আপনার বাড়ির যে আপা ওই আপা না বাংলাদেশে আপা একজন অনলি ওয়ান পার্সন আপা দুদিন আগেও বলেছিলেন পালানোর ইতিহাস আমাদের ডিকশনারিতে নেয় পাঁচ আগস্ট দুপুর বেলার কত রকম আর রান্না রেডি ছিল মজার মজার খাবার ফোর্টি ফাইভ মিনিটস এর পাওয়ার পরে খাওয়ার কথা ভুলে গিয়ে বন্ধুর বাড়ি চলে গিয়েছে বন্ধুর বাড়ি যখন হেলিকপ্টার যুগে আমাদের আমির হামজা ভাই হেলিকপ্টারে আসবেন বন্ধুর বাড়ি যখন হেলিকপ্টার যুগে পালিয়ে যাচ্ছিলেন আম জনতা বলা করার আগেই সোশ্যাল মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া প্রচার হয়ে গিয়েছে আপা চলে যাচ্ছেন অথেন্টিক সোর্স থেকে ভিডিওটা পাবলিশ হলো এবার আম জনতা বলা আগে দলীয় নেতা কর্মীরা বলা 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 বলি শুরু করল আবা চুনে গেল বলে গেল না সাথে আবার সারিরা চলে যারা লুকিয়ে থাকার চেষ্টা করেছিলেন তাদের খোঁজে পাওয়া যায় না আমাদের নোয়াখালীর রত্ন ভাইরাল ফেমাস পার্সন কাকা হিসাবে পরিচিত উবায়দুল কাদের সাহেব বলেছিলেন পালাবো না ওই জন্য ফখর সাহেবের বাড়ি গিয়ে উঠবো ঠাকুর বাড়ি আছে না কিন্তু শেষ পর্যন্ত তিনি সিলেটে কিছুদিন আশ্রয় নিয়ে তিন মাস থেকে এরপরে পালালেন এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার যাই হোক তারা অনেক বড় বড় উচ্চারণ করেছিল দাম্ভিকতা প্রদর্শন করেছিল কিন্তু তাদের মাস্টার প্ল্যান অপ কৌশল কাজে লাগে নেই যুগে যুগের অনুসরণকারীরা তাহ বাতিল পরিকল্পনা করে কুটকৌশল রচনা করে ষড়যন্ত্র করে চক্রান্ত করে কিন্তু বাতিল তাহক শয়তানের পদাঙ্ক অনুসরণকারীদের কোন কুটকৌশল সরযন্ত্র এই জমিনে কার্যকর হয় না যার ফয়সালা কার্যকর হয় আওয়াজ দাঁড়িয়ে বলুন তো তিনি আল্লাহর ফয়সালায় কার্যকর হয় তারা এই জমিন থেকে কোরআনের আওয়াজ মুছে দিতে চেয়েছিল আমার প্রশাসনের ভাইরা আজকে দায়িত্ব পালন করছেন শৃঙ্খ কাজ করছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা তাদের হায়াত আর রিজিকে বরকত দিন হালাল উপার্জনের রাস্তাকে প্রশস্ত করে দিন তাদেরকেও দুনিয়া আখেরাতে চিরস্থায়ী জায়গায় মুক্তি পাওয়ার মতো ইমান আর আমল দান করুন বলুন আমিন কিন্তু এই সকল এই পোশাকের লোকদের দিয়ে অপব্যবহার করে তারা এত ভেতরের একটা জায়গা তাও এমন অবস্থা

পর্যন্ত থাকবে পৃথিবীর কোন শক্তি এক মুহূর্তের জন্য কোরআনের করতে পারবে না আমার আওয়াজ যতদূর যাচ্ছে যারা শুনছেন আমরা মুফতি আমির হামজার কথা ব্যক্তিগত কথা শোনার জন্য আসি না আমরা মাহমুদ রহমান দেলোয়ারের জবান থেকে তার ব্যক্তিগত পার্সোনাল অপিনিয়ন শোনার জন্য আছি না আমরা যে আকর্ষণে আসি সেটা হলো কোরালের আকর্ষণ ওই দ্যা তুলিয়েছে আলেহি আয়া তু জা দা যেটা বয়ান বিবৃতি তা সৃত্ত অনেক বড়কার তাও আসন্দ ইমান বেড়ে যায় সোহানন্দ কিছু নিজে ভাই এরোদ অবশ্যই এখানে সামিয়ানা প্রোটেকশন যদি থাকত যেহেতু পরিকল্পনা জোহর পর্যন্ত মাফিক

যখমালল ঈমান আল্লাহ রাসূল জানেন যে ব্যক্তি কাউকে ভালোবাসলো আল্লাহর জন্য কাউকে ঘৃণা করলো আল্লাহর জন্য দান করলো আল্লাহর জন্য দান করা থেকে বিরত থাকলো আল্লাহর জন্য ফকাদ ইসতখমালল ঈমান সুতরাং সে যেন তার ঈমানটাকে পরিপূর্ণ করে নিল সুবহানাল্লাহ আমরা বলি জিহাদ জিহাদ চাই কিন্তু অনেকেই মনে মনে কয় জিহাদ লাগলে আমি নাই বাস্তব নমুনা দেখতে পাই আরে জিহাদ করবেন দিনের পর দিন মাস খানেক সময় জিহাদের সময় কেটেছে লং টাইম শর্ট টাইমে জিহাদ হয়েছে বড় লেস দুই তিন দিন সময় যেতেই জিহাদের ময়দানে একদিন দুই দিন চলে গেছে রাসুলের জামানা তা আপনি জিহাদ করবেন মরুভূমির উত্তপ্ত বালুকে উপেক্ষা করে মাইলের পর মাইল হেঁটে হেঁটে কষ্ট করে যে জিহাদ আল্লাহর রাসূল আর কেমন শিক্ষা দিয়ে দিয়েছেন আমরা কোমরটা সত্য করে দুই ঘন্টা বসতে পারি না আমরা ইহা পুর এই জাতি দিয়ে বিপ্লব এত সহজেই হবে না এইচু উঠিয়ে পরিবর্তন আসবে না পাঁচ আগস্টের পরে অনেকের এটিচিউডের চেহারা দেখলে মনে হয় যেন ক্ষমতায় চলে আসছে তারকে রিপ্লে একটা ভাব খুব আরাম চেহারা একেবারে তুলতুলে ভাব আয়েশি হয়ে যাবেন না চ্যালেঞ্জ এখনও শেষ হয়ে যায় না

বসে আমরা হুজুর আপনি তো আরামের চেয়ারে বিশাল চেয়ারে বসে আছেন চেয়ারে হঠাৎ করে কেউ বসে যায় না হঠাৎ করে কেউ চেয়ারে বসে যায় না আর আমরা ব্যক্তিগতভাবে বাজারি বক্তা নই শুধু মঞ্চ পাইলেই কাপায় দেই আর জীবনে কোনো দিনের খবর নাই যারা আমাদেরকে চেনেন তারা জানেন আমরা শুধু ওয়াজ মাহফিলের মঞ্চে ওয়াজ করি নাই রাজপথেও একেবারে বেশি কিছু করতে না পারলে সাথে ছিলাম সাড়ে পনেরো বছরে অনেকেই তো মার্শাল্লাহ বড় বড় জুব্বা ধারী ধারী লোকেরা বললেই তো আবার গায়ে লাগে বললেই তো আবার আপনাদের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে বহু আলেম নামদারী লোকেরা জাতির সাথে। ইসলামের শিক্ষা একেবারে বাস্তবায়ন করার জন্য ইসলাম কায়েম করে ফেলবেন একাই হাঁপার শাড়ির আচলকে সুন্দর করে বাছাই করে নিয়া জালেমের দূষর হয়ে পাঁচটা গোলামের ভূমিকা পালন করে ইমাম বিক্রি করেছে ডক্টরের ডিগ্রিধারী ইসলাম স্কলার আমি তো তালেবি আলেম ভালো ছাত্র না তিনি কোরআনের একবারে স্কলার চিনি বলেন আপনি শুধু প্রাইম মিনিস্টার না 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 আপনি দেশ মিত্র জাতির راہবা না আপনি তো আহা কত সস্তায় আমরা iman বিক্রি করেছি আহা জন্য ইসলাম প্রিয় মানুষেরা কষ্ট সহিষ্ণু হয় চ্যালেঞ্জ মোকাবেলা করে এখানে আমার অনেক মামলার পার্টনার আছে জেল পার্টনার আছে আপার আমলে আমি একটা কৃতজ্ঞতা জানাই আপার প্রতি আপার একটা দরদ ছিল যে টাকা পয়সা সংকট আসো জেলখানায় আসো ফ্রিতে খাও তা আপার আমলে আমার তিনবার নিয়ে গেছে মাত্র বেশি দিন যাইতে পারেনি লং টাইমও থাকতে পারেনি তিনবার সরকারি খরচে খাওয়ার ব্যবস্থা হয়েছে যদিও সকালে রুটিটা খাওয়া যাইতো না দুইজন মিলে টেনে ছিঁড়ে যাওয়া যায় মানে একটু শক্ত ছিল আর কি যাই হোক তো আল্লাহ রহমান করেন মাত্র চুয়ান্নটা বেশি না আসলে মানুষ সাড়ে চারশো মামলা হয়েছে রাজনৈতিক মামলা আড়াইশো মামলা এক ব্যক্তির উপর হয়েছে সাড়ে চারশো মামলা পর্যন্ত একজনের উপর হয়েছে এরকম জুলুম বাংলাদেশ হয়েছে এজন্য আমরা বলবো এত কষ্ট শ্রেষ্ঠ মানসিকতা নিয়ে দিনের পথের যাত্রীদের দিকে চলতে হবে আল্লাহ কবুল করুন